আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার 29শে নভেম্বর 2024, 14ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 27শে জমাদিউল আউয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, Ip press 07 এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ জেলার ঐতিহ্যবাহী চারাতলার মাছ আড়তে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো মাছের পাইকারি বাজার দর। আজকে কোন কোন মাছ কেমন দাম যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
26 26 26 26, 26, 26, 26, 26, 26, 26, কি দিচ্ছে?
মাছের ডাক চলছে।
কি দিচ্ছে? 24।
124 টাকা দর্শক, 124 টাকা করে দর্শক পাইকারি সিলভার কাপ।
93 টাকা, 93 টাকা, 93 টাকা, 93 টাকা, 93 টাকা, 93 টাকা, 93, 93 টাকা, 93। মাঝে মাঝে সতর খুলনা সময় মানুষ। এই 91 টাকা দাম। এই মাছ চল, এই মাছ চল, এই মূল্য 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 মূল্য।
কত কত দিলেন মামা এটা? 91 টাকা দর্শক সিলভার কাপ।
87 টাকা, 87, 87 টাকা, 87 সরা।
এই মিনার কাপ কত গেল ভাই?
185, 185।
হ্যাঁ, 185। দর্শক 185 টাকা। রুই মাছের ডাক চলছে। এটা হ্যাঁ 164।
64।
দর্শক 164 টাকা করে গেল রুই মাছ।
দুটো হইছে, দুটো হইছে।
125 টাকা করে দর্শক বড় বড় সিলভার কাপ মাছ।
এইটা কাটা কোথায়? তারপর
ভাই তেলাপিয়া কত করে এটা?
ভাই তেলাপিয়াটা 40 টাকা কেজি।
140।
70, 70 সরা।
সিলভার কত গেল?
70 টাকা কেজি।
70 টাকা কেজি।
710 টাকা হয়েছে।
ভাই কত করে গেল বড়?
ভাই এই 180 টাকা।
180 টাকা,
ওই রেটে ব্যস্ত না, আগে বেশি 83 টাকা দিলাম।
ছোট সিলভার খালি 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা।
32, 34, 34, 34, 34, 34।
দর্শক 141 টাকা করে আজকে গেল পাঙ্গাস মাছ।
ভালো করে শুনেন।
দেখুন কত বড় বড়।
কাকা কত নিলেন এই পাঙাশ?
130।
130। কত নিলেন?
138।
138 টাকা।
8 কেজি 100 টাকা।
92, 92 টাকা, 92, 92 টাকা, 92।
মাত্র 92 টাকা। সিলভার কাপ মাত্র 92 টাকা।
96, 96, 97, 97, 97, 98।
312 টাকা পর্যন্ত উঠেছে।
15, 16, 16, 16, 20, 20, 20, 20, 20, 22, 22, 22, 24, 24, 24, 24, 24, 24, 24।
আপনাদের একটু দেখাই। দর্শক 320 টাকা।
320 টাকা।
তো এই দুইটা কত ওজন হলো দেখা যাক।
3 কেজি 900।
3 কেজি 900।